এই সময় আপনার ছাদ বাগানে বিভিন্ন ধরনের কুলের প্রজাতির গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন হয়েছে এবং ফলগুলো একটি নির্দিষ্ট আকার আকৃতি লাভ করেছে। এই সময় আপনার ছাদ বাগানের কুলগুলো বিশেষভাবে পরিচর্যা আপনি না করতে পারলে অনেক কষ্টে ধরানো এই কুলগুলো কিন্তু খুব সহজেই ঝরে পড়বে এবং গাছ ফলগুলো ম্যাচুরিটি পাবে না। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি পাবেন। পাশাপাশি আজকের ভিডিও থেকে জানতে পারবেন কুল ফল ম্যাচুরিটি করা থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কী কীভাবে গাছগুলোকে দেখভাল করলে ছাদ বাগানে কুলগুলো প্রচুর পরিমাণ ফলন হবে, দ্রুত বৃদ্ধি হবে এবং গাছগুলো খুব সহজেই কিন্তু বড় হয়ে উঠবে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কুল বা বড়াই আমাদের স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও এর ফলনের সিজন, ফলের ধরন একই ধরনের। এই ফল গাছটিকে যখন আমরা রোপণ করি তখন অনেক স্বপ্ন নিয়ে রোপণ করি। ইতিমধ্যে আমার ছাদ বাগানের এই যে কুল গাছটি দেখতে পাচ্ছেন, কুল গাছটি একদমই ছোট, প্রায় 2 বছর বয়সী একটি কুল গাছ। যদিও এই কুল গাছে গত বছর খুবই অল্প পরিমাণ কুল ধরেছিল এবং এবছরও গাছ হিসাবে অনেক কমই ধরেছে, কারণ গাছের ডালপালা কিন্তু অনেক কম। তো যাই ধরুক না কেন, একজন ছাদ বাগানি হিসাবে, একজন বাগানি হিসাবে এতেই কিন্তু খুশি থাকা উচিত। কারণ এই যে কুলগুলো আপনি পেয়েছেন এগুলো কিন্তু কুল গাছ তার ভালোবাসার প্রমাণ হিসাবে আপনাকে দিয়েছে। তো এই যে ফলগুলোকে আপনাকে অত্যন্ত ভালোভাবে কিন্তু রক্ষা করতে হবে। প্রথমেই আপনার ছাদ বাগানে কুল গাছের গোড়াতে জলের কোনো রকমের ঘাটতি কিন্তু করা যাবে না। মনে রাখবেন, কুল গাছ খুব সেন্সিটিভ গাছ। কুল গাছে ফুল আসা থেকে শুরু করে গাছ ফল হারভেস্ট করা পর্যন্ত কন্টিনিউয়াসলি কিন্তু আপনাকে নজর রাখতে হবে কুল গাছের গোড়াতে জল যাতে কম না হচ্ছে। পাশাপাশি গাছের গোড়াতে বিভিন্ন ধরনের খাবার, সঙ্গে গাছের পাতাতে বা ফলেতেও বিভিন্ন ধরনের খাবারের যাতে কোনো রকম ক্রাইসিস না হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। দেখুন, ইতিমধ্যে যাদের অ্যাডভান্স কুল এসে গেছিলো তাদের কুলগুলো মোটামুটি বড় হতে শুরু হয়েছে এবং গাছে কিন্তু যদি আপনার কুল অনুযায়ী কিন্তু রং আসা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কুল গাছেতে কত সুন্দর একটা মিষ্টি কালার চলে আসছে। তো এই যখন এই কালার চলে আসবে, যখন এই অবস্থা চলে আসবে, দেখুন এখানে একটা এই ছোট্ট ফল আছে, এখানে একটা বড় ফল আছে। তো যখন এই অবস্থাতে চলে আসবে, অর্থাৎ কুল গাছে ফুল যখন সবেমাত্র গুটি বাঁধা শুরু করবে বা গুটি একটা মোটামুটি একটা জায়গাতে চলে আসবে, তখন কিন্তু আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে খাবার দিতে হয়। আশা করি সেই কাজটি প্রায় 100% আপনি সফল করে ফেলেছেন। এই 100% সফলতা আপনি যদি করতে পারেন তাহলে কুল ফলগুলো কিন্তু দ্রুত বেড়ে উঠবে, কারণ এই ফলগুলো শক্তি কিন্তু নেবে গাছের খাবার থেকে। গাছের খাবার থেকে গাছ যতটা শক্তি নেবে সেই শক্তি নিয়েই কিন্তু ফলগুলো দ্রুত বড় হয়ে উঠবে, ম্যাচুরিটি দ্রুত হয়ে উঠবে। তাই এই খাবারগুলো কিন্তু যথাযথভাবে গাছের গোড়াতে দিতে হবে। কি কি খাবার থাকবে? এই খাবার থাকবে অবশ্যই শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, অর্থাৎ ছাদ বাগানের যে মিশ্র খাবার, সেই মিশ্র খাবারটি কিন্তু ছাদ বাগানে গাছে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। কুল ফল হওয়া থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত মাত্র একবার। শুধুমাত্র এইটুকু দিলেই হবে না, গাছের গোড়াতে আরও কিছু রাসায়নিক খাবার দিতে হয়। এর মধ্যে অন্যতম হলো ফসফরাস, পটাশ, বিভিন্ন ধরনের খাবার। ফসফরাস এবং পটাশ এই সময় কুল গাছের গোড়াতে অপরিহার্যভাবে ব্যবহার করতে হবে, কারণ গাছের শক্তি সমর্থ দেওয়ার জন্য, শিকড়ের শক্তি সমর্থ করার জন্য, শিকড় মাটির গভীরে গিয়ে খাবার তুলে আনার জন্য গাছকে ফসফরাস এবং পটাশ দিতে হবে। পাশাপাশি পটাশ গাছকে রোগ প্রতিরোধী করতে, এই কুল ফলগুলো যাতে ঝরে না পড়ে, যাতে হলুদ হয়ে না যায়, তার জন্য কিন্তু যা যা করণীয় তাই তাই করতে হবে। এই কুল ফলগুলো অনেক সময় কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ার মতো সমস্যা দেখা যায়। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা কুল ফল হলুদ দেখতে পাচ্ছেন, এখানে একটা হলুদ হয়ে দেখতে পাচ্ছেন। তবে হলুদ হওয়াটা কিন্তু একটা ন্যাচারাল, তবে অতিরিক্ত যখন হলুদ হয়ে পড়ে তখন কিন্তু সেটা আপনাকে অবশ্যই দৃষ্টি দিয়ে দেখতে হবে। এই কুল ফল হলুদ হয়ে পড়ে সাধারণত বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে, অর্থাৎ ডেফিসিয়েন্সি অফ মাইক্রোনিউট্রিয়েন্ট। এই ডেফিসিয়েন্সি অফ মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার ছাদ বাগানে যাতে না হয় তার জন্য বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পাওয়া যায়, soluble boron, water soluble boron, বিভিন্ন ধরনের বোরন এগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। এছাড়া মোবোবিন আপনি প্রয়োগ করতে পারেন। ভারত, বাংলাদেশ সমস্ত জায়গাতেই কিন্তু এটি অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই আপনারা মোবোবিন কুল ফল ধরা থেকে শুরু করে হারভেস্ট করার কয়েক ঘন্টা আগে পর্যন্ত আপনি মোবোবিন প্রয়োগ করতে পারেন। ছাদ বাগানি থেকে শুরু করে মাঠ বাগানিরা প্রচুর পরিমাণ মোবোবিন প্রয়োগ করেন, বোরন প্রয়োগ করবেন। তাই আপনারা বলবো যে যে কোনো ছাদ বাগানি বা মাঠ বাগানি যারাই আমার ভিডিওটা দেখছেন আপনারা মোবোবিন প্রয়োগ করবেন। কুল ফল ফেটে যাওয়া থেকে শুরু করে ফল এভাবে হলুদ হয়ে ঝরে পড়ার এই ধরনের সমস্যা হলে, কারণ গাছের গোড়াতে যদি আপনি জল কম, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, খাবারের অভাব ইত্যাদি ইত্যাদি ক্রাইসিস ঘটে থাকে, তাহলে গাছের ফলগুলো কিন্তু বৃদ্ধি হবে না, হলুদ হয়ে ঝরে পড়বে এবং অতিরিক্ত ফলগুলো মোটা হয়ে গেলে, বৃদ্ধি হয়ে গেলে ফলগুলো যাতে ফেটে না যায় তার জন্য কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ আবশ্যিক। তাই আমার মতো ছোট ছাদ বাগানি থেকে শুরু করে বৃহৎ আকারের ছাদ বাগানি, যারা এক্সপেরিয়েন্স ছাদ বাগানি, আমার থেকে অনেক অভিজ্ঞ ব্যক্তিগণ, আপনারা অবশ্যই কুল গাছের পরিচর্যা করছেন, কুল ফুলের পরিচর্যা করছেন, ফলের পরিচর্যা করছেন। তবে আমি যে পরিচর্যা করার কথা বললাম, আশা করি আপনাদের মনের সঙ্গে স্যাটিসফ্যাকশান হয়েছে এবং আশা করি আপনার মনের সঙ্গে কথাটা মিলে গেছে। তাই যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে এবং আমার দেওয়া তথ্যটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে ছোট্ট চ্যানেলের পাশে দাঁড়িয়ে আমাকে মোটিভেট করবেন। তাহলে আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে কুল ফুলে আপনি কিভাবে পরিচর্যা করবেন বা গাছগুলোকে কিভাবে পরিচর্যা করার কথা বলবেন সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমি জানাতে পারবো বা আপনারা আমাকে তথ্য দিতে পারবেন। ভিডিওর একদম শেষে আমি বলি, আমার গাছটি কিন্তু অত্যন্ত ছোট, তাই অনেকে বিকৃতি কমেন্ট হয়তো করবেন। আমি আপনাদের কাছে করজোড়ে বিনোদন করব, ছোট্ট একটি গাছে যত পরিমাণ ফুল হয়েছে, যত পরিমাণ ফল হয়েছে, এর জন্য আমি গর্বিত। তাই অবশ্যই দয়া করে কেউ বিকৃতি কমেন্ট করবেন না। আপনার কাছে বৃহৎ গাছ থাকতে পারে বা আমার থেকে ছোট গাছে প্রচুর ফল হতে পারে, সেটা কিন্তু আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। তাই দয়া করে বিকৃতি কমেন্ট করে আমাকে মনোভঙ্গ করবেন না এবং আপনাদের সবসময় পাশে থাকার কামনা করব, আপনাদের সবসময় পাশে থেকে আপনাদের সাহায্য করার কামনা করব। তাই দয়া করে পাশে থাকবেন, বিকৃতি কমেন্ট করবেন না, আমাকে আরও আরও বেশি ইনক্রিজ করার জন্য আরও আরও পাশে থাকবেন। ধন্যবাদ।